আপনারা জানেন, র্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকেই জঙ্গি, অস্ত্রধারী, সন্ত্রাসী, ডাকাত, মাদক ব্যবসায়ী সহ বিভিন্ন অপরাধীকে গ্রেফতারের লক্ষ্যে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় অদ্য ১৩ মে ভোর রাতে র্যাব ১১ সিপিসি ২-এর একটি আভিযানিক দল তথ্য প্রযুক্তির সহায়তায় কুমিল্লা জেলার বুড়িচং থানাধীন কংসনগর এলাকা থেকে একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে এবং উক্ত অভিযানে আসামি মোহাম্মদ ইউসুফ নামক একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করতে সক্ষম হয়। এ সময় আসামির হেফাজত হতে ৮৪ কেজি গাঁজা উদ্ধার করা হয় এবং মাদক পরিবহনে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ ইউসুফ নোয়াখালী জেলার সদর থানার চরমটুয়া গ্রামের বদিউল আলমের ছেলে। আসামিকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, সে দীর্ঘদিন ধরে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা হতে মাদকদ্রব্য সংগ্রহ করে রাজধানী ঢাকাসহ বিভিন্ন জেলায় মাদক ব্যবসায়ীদের নিকট পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রয় করে আসছিল। র্যাব ১১-র মাদক বিরোধী অভিযানের অংশ হিসাবে উক্ত অভিযান পরিচালনা করা হয়। মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে র্যাব ১১-র অভিযান অব্যাহত থাকবে।